অবশ্যই একটি দেশের সংবিধানকে পরিবর্তন করতে হয়। যে সংবিধান বিপ্লবীদের হবে, এই ছাত্র জনতার হবে, এই দেশের মেহনতি মানুষের হবে। যতক্ষণ পর্যন্ত এই সরকারে এই বিপ্লবী সরকার গঠন হবে না, ততক্ষণ এই আন্দোলন চলবে, চলবে, চলবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে এই পুলিশ বাহিনীর উপরে মধ্য দিয়ে বুঝাই দিতে চাচ্ছি, সচিবালয় যারা আছেন, আপনারা যদি 5ই অক্টোবর আগস্টে বিপ্লব করে থাকেন, ইতিহাসের ধারাবাহিকতা যদি রক্ষা করতে চান, আমরা ভারতীয় উপমহাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে 1947 সালে এই দেশ ভাগ হয়ে গিয়েছিল। তখন আমরা হিন্দু মুসলিম ভাগ হওয়ার পরে পাকিস্তানের সংবিধানে অন্তর্ভুক্ত হই। সেই সংবিধানেও পাকিস্তানিরা আমাদেরকে বৈষম্য স্বীকার করে। এখানে যারা পুলিশ মুরব্বী আছেন তারা অবশ্যই জানবেন, সেই বৈষম্যের কারণে এই দেশে বাঙালিরা 1969-এ আবার একটি বিপ্লব সংগঠিত করে। সেই ৭১-এর পরে আমরা ৭২-এর সংবিধানটা পেয়ে থাকি। সেই ৭২-এ এসে মুক্তিযোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে এই দেশের কিছু রাজনৈতিক দল এই দেশের মানুষকে ভুলভ্রান্তি দিয়ে এই দেশকে লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়ে 1969-এর যে অভ্যুত্থান ধূলিসাৎ করেছে, ৯০-তে আবার সে এই দেশের ছাত্র জনতা অভ্যুত্থান করেছিল, সেই বিপ্লবকে লুট করে নিয়েছে। এখন ২০২৪-এ আবার একটি বিপ্লব হয়েছে ছাত্র জনতার পক্ষে। এই বিপ্লবকে সংগঠিত স্বীকৃতি দিতে হলে নতুন সংবিধান দিতে হবে। এখন আজকে আমাদের দাবি, এই যারা বিতর্কিত উপদেষ্টা আছে, এই উপদেষ্টা যদি এখানে বসে থাকে তাহলে এই দেশের ছাত্র বিপ্লবের স্বীকৃতি পাওয়া যাবে না। তাদেরকে প্রতিহত করে নতুন সংবিধান করে নতুন বিপ্লবী গঠন করে এই দেশের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়েছে তা কমিয়ে এই দেশের ছাত্র জনতার স্বীকৃতি ফিরিয়ে আনে।
অভ্যুত্থানে ধ্বংসকারী এবং বিতর্কিত ব্যর্থ উপদেষ্টা অপসারণ দাবিতে এবং সরকার বিপ্লবীদের নিয়ে সরকার পুনর্গঠনের দাবিতে এবং সর্বোপরি আওয়ামীলীগ দোসরদের উপদেষ্টা বহিষ্কারের দাবিতে এবং সর্বোপরি সংগঠন সমাবেশ আজকের এই যে বিপ্লবী ছাত্র এবং শ্রমিক জনতা এবং সমন্বয় যে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দল কিন্তু বিক্ষোভ সমাবেশ করে তারা কিন্তু এই সচিবালয় অভিমুখে তারা কিন্তু এখানে পুলিশের বাধা।
আগামীতে সুখে শান্তিতে থাকার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নতুন সংবিধান করে বিপ্লবী সরকার গঠন করে। সকলকে ধন্যবাদ। পুলিশ ভাই, আপনারা এই দিয়ে দেবেন। আপনাদেরকে সালাম।
আমরা রাজপথে আসতে চাই না, আমাদেরকে রাজপথে আসতে বাধ্য করেছে না। ডক্টর ইউনূসকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি, খুব ভালো লাগে, তার মানে এটা নয় যে উনি আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠা করবেন, তিনি তার ব্যক্তিগত চিকিৎসককে উপদেষ্টা বানাবেন, তার বন্ধুদেরকে, খান খাদেরকে, 2 লাখ খাতারদেরকে এদের উপদেষ্টা বানাবে। অসুস্থ রোগী ব্লাড প্রেশারে মরে যাচ্ছে, ডায়াবেটিসে থরথর কাঁপে, নিঃশ্বাস নিতে পারে না, হার্টের রোগী, এদেরকে বানাইছে আপনি উপদেষ্টা। কেন? বাংলাদেশের জোয়ান, অভিজ্ঞ, তেজস্বী মানুষ নাই, দেশপ্রেমিক সৎ মানুষ নাই, যোগ্য মানুষ নাই, যাকে উপদেষ্টা বানানো যায়। আপনি প্রফেসর তানভীর আহমেদকে চিনেন না কেন? আপনি প্রফেসর আলী মাহমুদকে চিনেন না, প্রফেসর লুৎফরকে চিনেন না, আপনি পিনাকি ভট্টাচার্যকে চিনেন না, আপনি মাহমুদ রহমানকে চিনেন না, আপনি তরাজ সরোয়ারকে চিনেন না, আপনি তাসলিম খলিলকে চিনেন না, ফয়েজ সাহেবকে চিনেন না, যারা অনলাইনে 16 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। আপনি ছিলেন না এই বাংলাদেশের সবচেয়ে বড় ভালো দেশপ্রেমিক সাংবাদিক নুরুল কবিরকে আপনি ছিলেন না। আপনি ছিলেন ছাত্রদের জুতা লেহনকারী, ছাত্রদের জুতা লেহনকারী আসিফ নজরুলকে ছিলেন। আপনি ভারতের গোপন সেবাদাস, আওয়ামী লীগের সেবাদাস আসিফ নজরুলকে ছিলেন, উপদেষ্টা বানিয়ে দিলেন। আপনি এই সচিবালয়ের সবচেয়ে বড় ক্রিমিনাল পবিত্র দাস, রয়্যাল ক্লাব আইমান মজুমদারকে কোন সাহসে এই উপদেষ্টা বানালেন? এই জবাব আপনাকে দিতে হবে। আপনি মুস্তফা সরোয়ার ফরিদী, যে আওয়ামী লীগের চামচা দালাল, তাকে আপনি কার পারমিশনে সচিবালয়ে ঢুকিয়েছেন, তার জবাব দিতে হবে। একটা লুটেরা, আশিকুরের লুটেরা শেখ বশিরউদ্দিন গণহত্যার আসামিকে আপনি সচিবালয়ে বসার সুযোগ করে দিয়েছেন, আপনার দুঃসাহসের কমতি দেখছি না। বাজার সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, যে বাবার সিন্ডিকেট করে জনগণের নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে, সেই নিঃশ্বাসকে আপনি এখন নিতে দিচ্ছেন না। আমরা দেব স্বাধীন। কিসের স্বাধীনতা? এই স্বাধীনতা বাংলার জনগণ চলে না। এই স্বাধীনতা জনগণের দরকার নয়। যে স্বাধীনতা তারা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারে না, তারা সিন্ডিকেটের হোতাদেরকে ধরে জেলে পড়ে না, তারা সিন্ডিকেট পারে না। এই স্বাধীনতা আমরা মানি না। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনাকে সহযোগিতা করতে চাই। 3 মাসের দেশ করেছি, আর কত করব? এবারে একটা দেশ চলতে পারে না। এই পুলিশ বাহিনী একজন সিপাহী, এসআই, ওসি যখন গুলি করে তাকে আমরা চিনি, কিন্তু সে পুলিশ বাহিনীকে যে ম্যাজিস্ট্রেট নির্দেশ দিয়েছে, যে ডিসি নির্দেশ দিয়েছে, যে সচিব নির্দেশ দিয়েছে, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবদেরকে আমরা চিনি না। আমরা বলেছি সাইদকে গুলি করেছে পুলিশের এক সিপাহী বা এসআই, আমরা তাকে মেরে লুকিয়ে দিচ্ছি। কেন? কেন আপনি কেন এই সচিবালয়ের ভিতরে যেসব গাদ্দার, জাতি বেইমান, লুটেরা সচিবরা নির্দেশ দিয়েছে তাদেরকে কেন গ্রেপ্তার করার দাবি তুলছি না? ডিসি বলছে, যেসব অমানুষের বাচ্চা ডিসি পুলিশকে নির্দেশ দিয়েছেন গুলি করার জন্য, সে কয়জন ডিসি গ্রেপ্তার হয়েছে, কয়জন ডিসি, কয়জন ম্যাজিস্ট্রেট, কয়জন সচিব গ্রেপ্তার হয়েছে, সেটা জবাব ইউনূস সরকার আপনি দিতে পারবেন? পুলিশের উপরে কর্তৃত্ব দেখাবেন না। পুলিশ ব্রিটিশের আইনে চলে। পুলিশ, এই ব্রিটিশের আইন হচ্ছে শোষণের আইন। সেই শোষণের আইনকে আমরা 5ই আগস্ট লাথি মেরে ফেলে দিয়েছি। কিন্তু ডক্টর ইউনূস সরকার আওয়ামী দূষর আসিফ নজরুল, আইমান মজুমদার, বশিরউদ্দিন, খান মুস্তফা কামাল ফাউজি, ফয়জুল কবির সোহেল এরকম কতগুলো আওয়ামী দালাল বসিয়ে দিয়ে আপনি জনগণের উপর অত্যাচার করছেন। কথা শেষ করছি। আমি বিপ্লবী সরকার আগামী এক সপ্তাহের মধ্যে কায়েম করবে। যাদের নামে বিতর্ক নাই, ব্যক্তিগত।
অদক্ষ না, যোগ্য, তাদের কয়েকজনকে রেখে অফলাইনে অনলাইনে যারা 16 বছর যুদ্ধ করেছে, লড়াই করেছে খুনি হাসিনার বিরুদ্ধে, তাদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করবেন। যদি এক সপ্তাহের মধ্যে বিপ্লবী সরকার গঠন না করে, তাহলে নির্বাচন দেবে। নির্বাচন আপনারা ব্যর্থ, সেটা আমরা বুঝে গেছি, জনগণ বুঝে গেছে। আপনারা এই সংবিধান বাতিল করেন নাই, চুপ রাষ্ট্রপতিকে সরান নাই, আওয়ামী লীগকে সরান নাই, 630 জন খুনি লুটপাটকারী দুর্নীতিবাজদেরকে দেশ থেকে পালাতে সুযোগ করে দিয়েছে। আপনাদের এখানে আমরা ক্ষমতায় থাকতে দিব না। হয় বিপ্লবী সরকার নতুন সংবিধানের মধ্য দিয়ে দেশ চলবে, হয় চুপ রাষ্ট্রপতি থাকবে, না হলে আমরা থাকবো। হয় আওয়ামী লীগের দোসররা সচিবালয়ে আমলাগিরি করবে, নয় আমরা থাকবো। একটা ডিসাইড করে, একটা ডিসাইড করেন, মাঝামাঝি কিছু নাই। এটা বিপ্লব, এটা গণঅভ্যুত্থান, এটা গণবিপ্লব। লাশের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে ছাত্র, শ্রমিক, প্রবাসী ওদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি যে অন্তর্বর্তী সরকারের মতো একটা বেইমান সরকার কায়েম করেছেন, তাদেরকে অপসারণ করুন, না বিপ্লবী সরকার গঠন করুন, এবং যদি তারা না পারে নির্বাচন দেন। সেই দাবিটা শেষ কথা। নাহলে এক সপ্তাহ পরে যমুনা ভবন ঘেরাও হবে, সচিবালয় ঘেরাও হবে। আমরা দায় দায়িত্ব নিব না। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। বন্ধুরা, আসলে আমাদের আজকের যে প্রোগ্রামটা ছিল সেটা হলো যে আমাদের বিপ্লবের সরকার গঠন করতে হবে এবং কিছু কিছু যে সমস্ত আপনার উপদেষ্টা করা হয়েছে, আমরা তো তাহলে করার জন্য।